আমাদের আপনার খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ আছে দু বাড়িতেই, রোহিতদের বাড়িতেও আছে, আবার নয়নদের বাড়িতেও আছে।
আকালের বাড়িতে
হ্যাঁ
খিচুড়ি আর বছর ভালো কত খাবো, কত খাবো খিচুড়ি,
আকালের বাড়িতে
হ্যাঁ,
কয়দিকে খাবো?
ওইটা
খালির কাছে খেয়ে তার পাওয়া যায় না। দেখবি খেয়েছিলাম ওই আর খেয়েছিলাম, আমার পেটে খেলাম তাই। আর বছর তার তাই সারাদিন আমি ছিল
এবার
বকিস
এটা কিসের লেগে দিলি মা বল?
ওটা সন্তানের লেগে।
তো মা দয়াময়ী কালীর ভক্তরা এই আমটি এই বোনটিকে সন্তান হওয়ার জন্য দিল আমটি খেতে। হুম, ওই ইটা ফেলো বুঝলে, পেছু দিকটা ফেলো না তো ওটা।
আমি
হুম,
সুপা সমেত খাতে আমি
তাহলে হ্যাঁ, সেটা না, আমি একটু কথা হলাম কাঁচা আম কল খেতে ভালো লাগছে না, পেটে লাগছে ব্যথা।
এই ভক্ত মায়ের চোখটা ভালো হয়ে গেছে, আর একটু ঝাপসা আছে, তো ওটা কেটে গেলেই ভালো হয়ে যাবে একেবারে। তো পুরোপুরি সুস্থই হয়ে গেছে, মানে একেবারে দেখতে পাচ্ছিল না, এখন ভালোই দেখতে পাচ্ছে।
ঘুরেন।